আসসালামু আলাইকুম, welcome to Shelis Home Recipes. আজকে আমরা তৈরি করছি দেশি মুরগির ঝাল ঝাল একটি recipe. As you know, Shelis Home Recipe মানে ঝাল ঝাল রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি একটি কড়াই বা প্যানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি কিছু বাটা মশলা। আপনারা গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে বাটা মশলা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর স্বাদটার পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। মরিচের পরিমাণটা একটু কম লাগছে, তাই আমি এখানে আরও একটু মরিচ দিয়ে নিচ্ছি। একে একে আমি সবগুলি মশলা দিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব সুন্দর করে মেশাতে হবে। এখন আমি এখানে হলুদের গুঁড়া এবং লবণের গুঁড়া দিয়ে নিচ্ছি। এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মুরগির গোশগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একসঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এখানে আলাদা করে আমি এখন পানি দিচ্ছি না, কারণ মুরগির গোশ থেকেই পানি বের হবে। একসঙ্গে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এখন আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনিটি সরিয়ে এখন আমি এখানে একটু নাড়া দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটি আর লেগে যাবে না। আমি এখানে আবার ঢেকে দিচ্ছি। এখন ঢাকনিটি উঠিয়ে এটাকে নাড়া দিয়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। আমি এখানে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনিটি সরিয়ে নিলাম। আমি কিন্তু অল্প একটুই পানি দিয়েছিলাম, সব পানি কিন্তু মুরগির গোশ থেকেই বেরিয়েছে। এই পানিটা এখন খুব সুন্দর করে শুকিয়ে নেব। এখন আমি এখানে কাঁঠালের দানা এবং আলু দিয়ে দিচ্ছি। এগুলোকে একসঙ্গে ভালো করে মিশাতে হবে। খুব সুন্দর করে আমরা এটাকে ভেজে নিচ্ছি।
এখনই কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনিটি সরিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ফুটতে শুরু করেছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন শুধু পানিটি শুকিয়ে আসার অপেক্ষা। আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে এমনই রাখতে পারেন। যেহেতু দেশি মুরগি তাই আমি এটাকে একটু ঝোল ঝোলই নামাবো। তৈরি হয়ে গেল দেশি মুরগির ঝাল ঝাল একটি রেসিপি। এমন আরও মুখরোচক ঝাল ঝাল রেসিপির জন্য সাথেই থাকুন শেলিজ হোম রেসিপি। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক মজাদার হয়েছে। খুব সহজে এটা আপনারা তৈরি করতে পারবেন।